শোনো গো ললনা, নামটি তোমার বলো না, কোন গ্রামে বলো তোমার বাড়ি? কোন গ্রামে বলো তোমার বাড়ি ও সুন্দরী, এক পলকে মনটা নীলাকারি। শোনো গো ললনা, নামটি তোমার বলো না, কোন গ্রামে বলো তোমার বাড়ি? কোন গ্রামে বলো তোমার বাড়ি ও সুন্দরী, এক পলকে মনটা নীলাকারি। তোমার চোখের চাহনি যেন মায়াবী, তোমার রূপের নাইকো কোনো জড়ি। তোমার চোখের চাহনি যেন মায়াবী, তোমার রূপের নাইকো কোনো জুড়ি। তোমার রূপের নাইকো কোনো জুড়ি ও সুন্দরী, এক পলকে মনটা নীলাকারি। শোনো গো ললনা, নামটি তোমার বলো না, কোন গ্রামে বলো তোমার বাড়ি? কোন গ্রামে বলো তোমার বাড়ি ও সুন্দরী, এক পলকে মনটা নীলাকারি।